সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রাজস্ব খাতের বিভিন্ন পদে নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদ সংখ্যা 56। এসব পদে অস্থায়ী ও শিক্ষা ছুটিজনিত সম্পূর্ণ অস্থায়ী নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ 9 নভেম্বর 2025। পদের নাম অধ্যাপক রাজস্ব বিভাগ ও পদ সংখ্যা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ একটি, Institute of Information and Communication Technology বিভাগে একটি। বেতন স্কেল 56,500 টাকা থেকে 74,400 টাকা। 2। পদের নাম সহযোগী অধ্যাপক রাজস্ব বিভাগ ও পদ সংখ্যা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ 1, Building Engineering and Construction Management বিভাগ 1, Institute of Information and Communication Technology বিভাগে 1, সিরামিক অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ 1। বেতন স্কেল 50,000 টাকা থেকে 71,200 টাকা। 3। পদের নাম সহকারী অধ্যাপক রাজস্ব বিভাগ ও পদ সংখ্যা পুরকৌশল বিভাগ 1। বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা। 4। পদের নাম প্রভাষক রাজস্ব বিভাগ ও পদ সংখ্যা তড়িৎ ও ইলেকট্রনিক বিভাগে 2, প্রকৌশল বিভাগে 5, যন্ত্রকৌশল বিভাগ 3, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে 3, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগে 2, সিরামিক অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে 1টি, আর্কিটেকচার বিভাগে 2টি, Building Engineering and Construction Management বিভাগে 1টি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে 2টি, কেমিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে 1টি, পদার্থবিদ্যা বিভাগে 1টি, রসায়ন বিভাগে 1টি, গণিত বিভাগে 2টি। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। 5। পদের নাম প্রভাষক ছুটিজনিত বিভাগ ও পদ সংখ্যা তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগ 1টি, যন্ত্রকৌশল বিভাগে 1টি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে 1টি, ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগে 3টি, Building Engineering and Construction Management বিভাগে 1টি, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগে 2টি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে 2টি, আর্কিটেকচার বিভাগে 1টি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে 2টি, আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং বিভাগে 1টি, ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে 2টি, গণিত বিভাগে 2টি, মানবিক বিভাগে 3টি। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। 6. পদের নাম কর্মকর্তা, রাজস্ব বিভাগ ও পদ সংখ্যা। রেজিস্ট্রার বিভাগে 1টি। বেতন স্কেল 56,500 টাকা থেকে 74,400 টাকা। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা আবেদনের নির্ধারিত ফরম্যাট ও সিভি অনুযায়ী এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি 600 টাকা SSL সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। আবেদনের শেষ তারিখ 9 নভেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে।